প্রবলেম? ওঠ ওঠ, উঠে বল, বলবি আমায় তবে তো শুনবো।
পেন্সিলটা চাই,
দেখি সোজা ঘুরে ঘোর, মুখ দিয়ে কথা বল, ঘোর ঘুরে সোজা।
পেন্সিলটা চাই, পেন্সিল চাই।
পেন্সিল চাই কেন তোকে? তোর পেন্সিল নেই?
না না,
ঠিক করে কথা বল, তোর পেন্সিল নেই?
আমার ওই পেন্সিলটা চাই।
কোন পেন্সিলটা? দিদি যেটা নিয়েছে?
হ্যাঁ,
না তুই বল সোজা দেখি। তোকে তোকে তোর যখন পেন্সিলটা শেষ হয় তখন তো তোকে পেন্সিল দেওয়া হয়েছিল, হয়েছিল তো?
দিদিকে এক্সট্রা এক্সট্রা পেন্সিল দেয়।
দিদিকে কোথায় এক্সট্রা এক্সট্রা দিয়েছি? ওই পেন্সিল, ওই পেন্সিলটা তো তুই, তোকে যখন পেন্সিল কিনে দেওয়া হলো তখন তো উঠে বস, পেন্সিল আমি তোর সামনেই তো আমি বাজার থেকে দুটো পেন্সিল কিনে নিয়ে এলাম, কিনে নিয়ে এলাম তো, কিনে নিয়ে এসেছি তো, ঠিক আছে বস, সোজা বস। তো দুটো পেন্সিল কিনে নিয়ে এসেছি, এনেছি তো। তুই তখন তোর পেন্সিল কোথায় গ্রিন দুটো দিয়েছি তোকে?
ওকে গ্রিন দুটো দাওনি?
যখন তোকে যখন পেন্সিলটা দেওয়া হলো তখন দিদির পেন্সিলটা তখন দিদির প্রয়োজন হয়নি, দিদি যেহেতু কম পেন্সিলে লেখা লিখতে হয় সেই জন্য দিদির পেন্সিলটা দিদি নেয়নি। আমি তো এক্সট্রা কেন এনেছি? এরপরে দিদি, আমি জানি যে তুই নিয়েছিস যখন দিদিরও নিশ্চয়ই শেষ হয়ে যাবে, দিদি শেষ হয়ে গেলে আমি দিদিকে ওই পেন্সিলটা তখন বার করে দেবো। সবসময় তো দোকানে যাওয়া যায় না, আমি তো সেই জন্য এক্সট্রা একটা পেন্সিল ঘরে এনে রেখেছি। এবার তোর পেন্সিলটা তুই যেহেতু দশ দিন আগে পেন্সিলটা কেটে লিখতে শুরু করেছিস, তো তোর পেন্সিলটা তো নর্মালি ছোটো হয়ে যাবে, যাবে তো, যাবে তো। আর দিদি তো আজকে পেন্সিলটা নিয়েছে, তো দিদির পেন্সিলটা তো বড়ই থাকবে, তাহলে তুই এখন ওই ছোটো বড় নিয়ে কেন ঝামেলা করছিস?
না, আমার ওই বড়টা চাই।
তো ওরকম বললে হয় সুইটি? তুই তো এতদিন সুইটি কি না আচ্ছা এরকম ঝগড়া করিস কেন তোরা?
না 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 না, আমার বড়টা চাই।
ওরকম বললে হয়?
না
তখন তুই যখন নিয়েছিস দিদি কি চেয়েছে নতুন পেন্সিলটা?
না, আমার ওটা যাবে
না দিদি তো চাইনি তখন যে আমিও সুইটি নতুন পেন্সিল নিয়েছে তো আমারও নতুন পেন্সিল চাই।
না, চাই না, না, না চাই ওটা।
রাবার নিয়ে ঝগড়া করবি, পেন্সিল নিয়ে ঝগড়া করবি কেন? কি না দিদি তো দেবে না ওটা। দিদি শোন, ওইটা দিদি দিদির কাছে অনেক দিন লাস্টিং করবে ওইটা।
না না না
এরপরে তোর পেন্সিল শেষ হয়ে গেলে আবার তো তোকে নতুন পেন্সিল এনে দেবো, তখন তোরটা বড় থাকবে, দিদিরটা ততদিনে ছোট হয়ে যাবে। শুধু শুধু ঝামেলা করিস না।
না,
আর এখন যদি দিদির বড় পেন্সিলটা নিস, দিদিকে যদি ছোটোটা দিস, তাহলে কি হবে বলতো? দিদির পেন্সিলটা তোর আগে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ দিদি ড্রয়িং করে, ওই স্কুলের ওই এটা সেটা লেখালেখিগুলো করে মাঝে মাঝে। এবার তোর দিদির পেন্সিলটা যখনই তোর আগে শেষ হয়ে যাবে তখন কিন্তু তোর নতুন পেন্সিল হবে না, দিদির নতুন পেন্সিল হবে। এবার তুমি ঠিক করো, তুমি কি দিদির ওই নতুন পেন্সিলটা নেবে না তোমার পুরোনো পেন্সিলটা নিয়ে তুমি আবার কদিন পরে আর একটা নতুন পেন্সিল পাবে?
আমি পিঙ্ক কালারের ইউনিকর্নের চাই।
তা পিঙ্ক কালারের যখন দোকান থেকে দোকান থেকে যখন কেনা হয়, যখন দোকানে যাওয়া হয় তখন তুই কাকুকে বলিস না কেন যে কাকু আমার পেন্সিলটা পিঙ্ক কালারের দাও, আমি এই কালারের পেন্সিল নেবো না, তখন বলো না কেন?
পিঙ্ক আর ইউনিকর্ন থাকবে।
ওই পেন্সিল বাজে হয়, ওই পেন্সিলে স্কুলের লেখা লেখা যায় না। তুমি যে পেন্সিলের কথা বলছো,
একটা ছিল তো ইয়েলো কালারের ইউনিকর্ন।
লেখার পেন্সিল, ওই যে খুলে খুলে ঢোকানো যায়, ওইটার কথা বলছিস তাহলে?
হুম, আর ইয়েলো কালারের ছিল না, ওর নিচে রাবার থাকে,
ও সে পেন্সিল তুই বলবি যে এরকম এরকম পেন্সিল থাকলে কাকু দাও।
সাইডে ছিল।
হয়েছে, এখন নিজের পেন্সিলটা নিয়েই কাজ চালাবি তো পাক্কারা?
হুম,
তো ওঠ ওঠ।
আমার থেকে দিদি রেজার সব ছেড়ে না,
তো তুই কি না ইরেজার ইরেজার কি তোর নেই? আছে তো।
আমার থেকেও চেপে নিয়েছে।
আচ্ছা এখন এখন একটু হোমওয়ার্ক করাবো তোকে, পড়তে বসাবো, তুই এখন এই অশান্তিগুলো করবি, পেন্সিল ছোটো রাবার ছোটো করে না পড়তে বসবি কোনটা? সময়গুলো নষ্ট করিস না, আমার কাজ আছে, কাজগুলো করতে হবে।
না না না
ওঠ, উঠবি তো, উঠে বস।
না,
এবারে বকে দেবো কিন্তু ওটাকে।
না।
ঠিক আছে, তাহলে এরপরে পেন্সিল আর কিনেও দেবো না। দেখ ওঠ, তো দাঁড়িয়ে ডাকবো তো ওটাকে। পড়তে বসার সময় যত দুনিয়ার নাটক। চলে আয় তাড়াতাড়ি, চলে আয় তাড়াতাড়ি আয় বলছি। ভূতের মতো বসে থাকবো না, অ্যানাবেলা ডল চলে আসবে কিন্তু, তাড়াতাড়ি চলে আয়। আয়, আমি লাঠি নিয়ে আসছি, দাঁড়া।